আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আম দিয়ে আমের ক্যান্ডি তৈরি করে নিব। হাতের কাছে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজে আপনারা আমের এই ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে আমের ক্যান্ডি বানিয়ে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমের এই ক্যান্ডিগুলো ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো এই রেসিপিটি আপনারা ফলো করে আপনারা চাইলে খুব সহজে কিন্তু কাঁচা আম দিয়েও আমের এই ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ আমের ক্যান্ডি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে আধা পাকা আম নিয়েছি 5টি। এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে এরকম ফালি করে কেটে নিয়েছি। তো আমের যে মাঝখানে যে আটিটা থাকে বা বীজটা থাকে সেটি কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এখানে আমগুলোকে এরকম ফালি করে আমি কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটা পাতিলে আমি কিছুটা পানি গরম করে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি আমগুলোকে এখানে দিয়ে দিব। এবার এই আমগুলোকে পানির মধ্যে একটু ডুবিয়ে দিব। তো হালকা হাতে এভাবে আমি এখানে পানির মধ্যে এগুলোকে মিশিয়ে একটু ডুবিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আমগুলোকে সিদ্ধ করে নিব। তো আমগুলো এখানে সিদ্ধ করার সময় আমি বাড়তি কোনো উপকরণ দেইনি, শুধুমাত্র পানিতেই সরাসরি আমগুলোকে আমি 90%-এর মতো সিদ্ধ করে নিচ্ছি, পুরোপুরি সিদ্ধ করব না। আর এই রেসিপিটি তৈরি করার জন্য একেবারে বেশি পাকা নরম আম না নিয়ে বডিটা মোটামুটি শক্ত আছে এরকম টাইপের পাকা আম নিয়ে নেবেন। তো এখানে আমগুলোকে এবার আমি চেক করে নিব যে সিদ্ধ হয়েছে কিনা। একটি কাঁটা চামচ দিয়ে এভাবে আমি এগুলোকে চেক করে নিচ্ছি। তো এই আমগুলো আরও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ঢেকে আরও চুলায় রাখবো। তো আমগুলো এবার আমি পানিটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তো এখানে আমি এরকম একটি স্ট্রেনার দিয়ে আমগুলো থেকে এখানে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে আমি এখানে সবগুলো আম একটা বাটিতে নিয়ে নিব। তো এখানে আমগুলো গরম থাকা অবস্থাতে আমি বাকি যে দুটি উপকরণ সেটি এখানে অ্যাড করব। আমগুলো গরম থাকা অবস্থাতে এখানে দিয়ে দিলাম 5টি আমের জন্য 1.5 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ লবণ। এখানে আমি পিঙ্ক সল্টটা ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল সাদা লবণটাও এখানে নিতে পারেন। তো আলতোভাবে এখানে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু রাফলি এগুলোকে মিশাতে যাবেন না, না হয় দেখা যাবে আমের টুকরোগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো আমগুলো যেহেতু এখানে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আমগুলো কিন্তু অনেক নরম আছে। তো হালকাভাবে এখানে আমগুলোকে আমি চিনি শিরার সাথে মিশিয়ে নিব। তো এখানে যেহেতু আমগুলো গরম আছে, চিনি শিরাটা কিন্তু গলতে খুব বেশি সময় লাগবে না।
এবার আমি ঢেকে এগুলোকে 10 থেকে 12 মিনিটের মতো রেখে দিব। ততক্ষণে এখানে চিনি শিরাটা খুব ভালোভাবে আমের মধ্যে প্রবেশ করবে। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট পর। আবারও এগুলোকে হালকা হাতে একটু মিশিয়ে নিব। এবার আমগুলোকে আমি এখানে চিনি শিরা থেকে তুলে নিব। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলোকে এখানে চিনি শিরা থেকে তুলে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে আমগুলোকে তুলে নিলে অতিরিক্ত যে চিনি শিরাটা সেটি আর এখানে উঠে আসবে না। তো এভাবে একটি একটি করে আমি আমের টুকরোগুলোকে নিয়ে নিব। আমার চ্যানেলে কাঁচা আম এবং পাকা আমের বেশ কিছু রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তো এখানে যেই ট্রের মধ্যে আমি আমগুলোকে শুকিয়ে নিব সেই ট্রের মধ্যে আমি আমগুলোকে নিয়ে নিচ্ছি। তো আমগুলো কিন্তু একটার উপরে একটা এভাবে রাখবো না, একটু মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা রেখে আমি আমগুলোকে এখানে ট্রেতে নিয়ে নিলাম। এখানে অতিরিক্ত যে চিনির শিরাটা সেটিকে ফেলে না দিয়ে আপনারা শরবত তৈরিতে বা আচার তৈরিতে ব্যবহার করতে পারেন। এবার এই আমগুলোকে আমি রোদে দিয়ে শুকিয়ে নিব। তো এখানে আমগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমটা আমি কতটা পরিমাণ এখানে শুকিয়ে নিয়েছি। এবার এই আমগুলোর মধ্যে আমি এখানে চিনি গুঁড়া ব্যবহার করব। তো এখানে এই চিনি গুঁড়াটা তৈরি করা কিন্তু একেবারে সহজ। চিনিটাকে আপনারা ব্লেন্ডারে সরাসরি ব্লেন্ড করে নিলে দেখবেন চিনিগুলো এভাবে পাউডার হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনারা চিনি গুঁড়া বাসায় তৈরি করে নিতে পারবেন। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো চিনি গুঁড়া দিয়েছি। দিয়ে এখানে আমগুলোকে এভাবে আমি চিনি গুঁড়ার সাথে মিশিয়ে নিব। তো আমি এখানে আমগুলোকে চিনি গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এভাবে আমের ক্যান্ডিগুলো বানিয়ে আপনারা এয়ারটাইট বক্সে বা কাঁচের জারে রেখে এগুলোকে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 মাসের মধ্যে রাখতে পারবেন। তো এভাবে আমের ক্যান্ডিগুলো বানিয়ে নিলে কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এখন যেহেতু আমের সিজন, আমের এই সিজনে আপনারা এভাবে ক্যান্ডিগুলো বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি।